আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের গাড়িটি এই যে কাজ হচ্ছে, এটারও এই যে সম্পূর্ণ নিউ মডেল গাড়ি একটা হচ্ছে। এই সামনের দিকে ডাবল বাম্পার দেওয়া আছে, নিচেও ডাবল দেওয়া আছে, প্রত্যেকটা মাল হেভিতে করা আছে। এটা প্রস্তুত হচ্ছে, এটাও চলে যাবে। এই যে নেট ফার্লিং, যাকে বলে নেট ফার্লিং, এটা ডাবল নেট, এটা বের করে আরেকটা পাতলা নেট দেওয়ার জন্য এই যে এখানে পাতলা নেট আছে, এটা পাতলা নেট, এটা দিতে হবে ভিজা ধানের জন্য। এটা ভিজা ধানের জন্য, এটা ভিজা ধান সরিষা মাড়াইয়ের জন্য এটা সবচেয়ে ভালো একটি নেট। এটা শুধু শুকান ধানের জন্য এটা ফার্লিং। এই যে আমাদের ক্লাম করে দেওয়া আছে এখানে, চান্দিটা নামাতে যেন সুবিধা হয়, ড্রামটা নামাতে এটা ক্লাম করে দেওয়া আছে। এই যে চান্দির কাজ চলতেছে, চান্দির চান্তারা লাগা হচ্ছে। এই যে সামনে ডিজাইনের কাজ চলতেছে সামনে। এটা হলো 34 গোলা, 34 গোলায় লম্বায় 60 ইঞ্চি। এই যে সামনেকার যে বক্স করে দেওয়া আছে, কোনোদিন ভাঙবে না, ফাটবে না, মানে টিকসই উন্নয়ন। এই যে আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হবে, সমস্ত আড়াইয়ের অ্যাঙ্গেল।